আচ্ছা, এলো বর না, মেয়ের ইজাজত আছে কে? আপনি মেয়ের বাবা? আচ্ছা, মোহর ঠিক হয়েছে কত? মোহর মোহর দেন মোহর। বরের নাম হল মোহাম্মদ মুয়াজ শেখ, পিতা মোহাম্মদ হুমায়ুন শেখ, ঠিকানা শরীয়তপুর। আর কনে কনে হল মুসাম্মদ সঞ্জিদা আখতার তানিয়া। তানিয়া না হলে ভালো ছিল, সঞ্জিদা আখতার, খ দিয়ে আখতার। পিতা মোহাম্মদ লিটন বাদশাহ, সুবহানাল্লাহ, ঠিকানা মাদারীপুর। মোহর পঞ্চাশ হাজার টাকা। আপনারা উভয় পক্ষ আমার লেখা ইসলামী বিবাহ নামক বইটা পড়ছেন? উনি পড়ছে? ওনাকে দেওয়ার দরকার ছিল না, ওনারা জানবে কেমনে?
বইটার নাম শুনছে
পড়া জরুরি। সুন্নত তরিকায় যদি বিয়ে হয়, এটা তো একটা সুন্নত, মসজিদে আপনারা আনছেন, আমাদের নবীর বহুত বড় একটা সুন্নত জিন্দা করলেন। তারপরে শুক্রবার একটা সুন্নত তো জিন্দা হয়েছে, বাকিগুলো যাতে সুন্নত তরিকায় হয় এর জন্য আমার ওই বইটা পড়তে হবে, ইসলামী বিবাহ। সুন্নত তরিকায় বিবাহ সাথী হলে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজেল হয়, রহমত বরকত মিল মোহাব্বত নাজেল হয়, নেক সন্তান হয়, মিল মোহাব্বত হয়, সুখ শান্তি হয়। কেন আল্লাহ খুশি হয়ে যায়। সুন্নত তরিকা হইলে আল্লাহ খুশি হয়ে যায়। আর যারা মন গড়া করি, গুনাহের কাজ করি, ছবি তুলি, গান বাদ্য, হ্যাঁ, নাজায়েজ দাবি দেওয়া, বেপর্দা হয় না এগুলো, বেপর্দা এগুলো যে করি তো শুরুতেই আল্লাহ নারাজ হয়ে গেল। যে আল্লাহ বরকত দিবেন সে আল্লাহ কি হয়ে গেলেন? নারাজ হয়ে গেলেন। তো কোত্থেকে বরকত আসবে?
তখন আর মিল মহব্বত হয় না, সুখ শান্তিও হয় না, নেক সন্তানও হয় না, রহমত বরকত হয় না, এটা লাস্টিং করে। এটা সবার কর্তব্য বিবাহ যেন আল্লাহর হুকুম অনুযায়ী, নবীদের তরিকা অনুযায়ী যেন হয়, বাইরে কিছু না। স্রেফ দুটা লেনদেন, স্ত্রীকে মোহর দিবে, মোহর যত কম হয় তত বরকত বেশি। মোহর অন্যান্য খরচ বাড়ানোর কোনো ফজিলত নেই। হাদিস আসছে, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা, যে বিবাহে খরচাপাতি কম করা হয় ওই বিবাহে আল্লাহ বরকত বেশি নাযিল করে। বেশি মোহর ধরলে বেশি বরকত, তার কোনো হাদিস নেই। হাদিস হলো কম ধরলে বেশি বরকত। তা এমনিও বুঝে আসে, মেয়ে বিয়ে দেওয়া মানে কি? ওই ছেলেটাকে নিজের ছেলে বানানো, জামাইকে কি বানানো? ছেলে বানানো। তো কোন বাপের ছেলের উপরে এমন বোঝা দিবে যে বোঝা বহন করতে যায় সে হিমশিম খাবে? কোন বাপে দিবে এই বোঝা? তাহলে পাঁচ লাখ দশ লাখ হাঁকানোর কি অর্থ? হ্যাঁ, কুরবানির গরু নাকি? কুরবানির গরু লাখ লাখ হাঁকাইতে আছে। বাস, আল্লাহ মোহর ধার্য করতে কইছে, ধার্য করো। এটা ভালো সুন্দর মোহর হয়েছে, পঞ্চাশ হাজার টাকা, খুব সুন্দর। এই একটা খরচ আছে। আর একটা খরচ হলো বিয়ে হয়ে যাওয়ার পরে ছেলে আত্মীয় স্বজনদেরকে, বন্ধু বান্ধবদেরকে তার তৌফিক অনুযায়ী অলিমা খাওয়াবে, নট বউ ভাত। এটা হিন্দুয়ানি কথা, বউ ভাত, অলিমা। আল্লাহ রসুল এত সুন্দর নাম রাখছে, এটা পছন্দ হয় না আমাদের কাছে, তো বউ ভাত লয়ে আছে। কেউ মরে গেলে আল্লাহ রসুল কাছে মারহুম কও, মারহুম দোয়া, তো আল্লাহ এই ব্যক্তির উপরে রহমত নাযিল করো। আমরা এত অতি বাঙালি হয়ে গেছি, মারহুম বাদ দিয়ে পরায়াত। আরে কি অদ্ভুত পরায়াত, ভূত পেতনি কি এগুলো? এত বাঙালি হওয়ার কি দরকার?
কিছু জান্নাতের ভাষা শেখেন, তবলিগে সবাই দিয়ে কিছু আরবি শেখেন। তবলিগের মূর্খ মূর্খ লোকেরা সব আরবিতে বলে, তাশকিল হবে, আরবি না এগুলো, হ্যাঁ তাশকিল হবে। তারপরে এখন খানার আমল হবে, সব আরবিতে বলছে, আর আমরা ইংরেজি দিয়ে ফুটানি দেখাই, আরবি বলতে পারেন না দেখেন। তো অলিমা সাধ্য অনুযায়ী কি করতে হবে? ধার কর্জ করা যায় নাই, সাধ্য অনুযায়ী ছেলে খাওয়াবে। এটা আজকাল তো অলিমা মেয়ের বাপের কান্দে চাপানো হয়, মেয়ের বাপের কান্দে চাপানো হয় যে আমার এতগুলো লোকের খাওয়াইবেন আপনি। তো গলত তরিকা না জায়েজ তরিকা। ছেলে খাওয়াবে, মেয়ের বাপ তার আত্মীয় স্বজন আসবে, তার থেকে যা আছে খাওয়াই দিবে, কোনো অনুষ্ঠান করার দরকার নেই, স্বাভাবিকভাবে। তো আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা কাজ নবীজির সুন্নত অনুযায়ী করার তৌফিক দান করুন। এখন আমি খুতবা পড়তেছি, এরপরে প্রস্থান হবে, তারপরে দোয়া।